Welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে এমন একটি প্যাক তৈরি করে দেখাবো যার ব্যবহারে আপনাদের ত্বক হবে দুধের মতোই সাদা এবং ত্বক থেকে রোদে পোড়া কালো দাগ খুব দ্রুতই দূর হয়ে যাবে। তাছাড়া মেস্তার দাগ দূর করতেও এই প্যাকটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রথমে লাগবে এক টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট। টমেটো প্রাকৃতিক ব্লিচ। টমেটোর মধ্যে থাকে অ্যান্টি এজিং প্রপার্টিজ, যা আমাদের ত্বক থেকে রোদে পোড়া কালো দাগ দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে অনেকটাই সাহায্য করে। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে টক দই আমাদের ত্বকের ভেতরে যত ধুলো ময়লা আছে তা দূর করে দিয়ে ভেতর থেকে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। তাছাড়া রোদে পোড়া কালো দাগ এবং মেস্তার দাগ দূর করতেও এই টক দই অনেকটা উপকারী। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। মধুর মধ্যে এমন কিছু উপাদান থাকে যা আমাদের ত্বক থেকে রোদে পোড়া কালো দাগ দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে দেয়। যাদের ত্বকে বেশি পরিমাণ ব্রণের দাগ, কালো দাগ, মেস্তার দাগ আছে, তারা নিয়মিত এই মধুর প্যাক অ্যাপ্লাই করতে পারেন। ইনশাআল্লাহ ত্বক থেকে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকার কারণে এই লেবুর রস আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব, রোদে পোড়া কালো দাগ দূর করে ত্বককে খুব সহজেই উজ্জ্বল ও ফর্সা করে দেয়। আমরা প্রত্যেকেই চাই আমাদের ত্বক অনেকটাই উজ্জ্বল ও ফর্সা হয়ে যাক। এজন্য বিভিন্ন প্রসাধনী ব্যবহার করলেও খুব ভালো ফল পায় না, কিন্তু ঘরোয়া উপায়ে যদি আপনারা এই প্যাকটি তৈরি করে অ্যাপ্লাই করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা হওয়ার পাশাপাশি ত্বক থেকে রোদে পোড়া কালো দাগও দূর হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে যাওয়ার পর এই প্যাকটি আপনাদের হাতে লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এইভাবে মাসাজ করবেন। এভাবে সম্পূর্ণ মুখের ত্বকে এই প্যাকটি দিয়ে মাসাজ করতে হবে পাঁচ থেকে দশ মিনিট। এভাবে মাসাজ করার ফলে লোমকূপ ছিদ্র দিয়ে এই প্যাকটি ত্বকের ভিতরে প্রবেশ করবে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করতে সাহায্য করবে। এভাবে পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করার পর এই প্যাকটি ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। মাত্র একবার ব্যবহারেই আমার ত্বক কতটা সফট এবং উজ্জ্বল লাগছে। এই প্যাকটি ব্যবহারে ইনশাল্লাহ আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।